কিন্তু এই তথাকথিত নামধারী বেরেলি মাজার পূজারী বক্তাদেরকে বলতে চাই, এই কমেডিয়ান আউল বাউল ফাউল বক্তাদেরকে বলতে চাই, সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দূরে ও কাছে, দেশে এবং প্রবাসী, যে যেখান থেকে আজকে আমাদের উক্ত আলোচনাটি শুনছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা ও অভিনন্দন। শুধু দর্শক মণ্ডলী, আজকে ভিডিওর শুরুতে ভিডিওর ভূমিকায় কোনো কথা না বলে চলুন আজকে ছোট্ট একটি ভিডিও শর্ট ক্লিপ দেখে আসি, তারপরে আমার আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
এটা হলো পাতা কোরআন আর এটা হলো জীবন্ত কোরআন। এটা হলো পাতা কোরআন আর এটা হলো জীবন্ত কোরআন।
নাউজুবিল্লাহ। এই কথা বলার কারণে ওই বক্তাও মুশরিক হয়ে গেছে, আমির হামজা নিজেও মুশরিক হয়ে গেছে।
মুফতি আমির হামজা সাহেব তিনি পাশে বসা আছেন, আর একটা বক্তা ওয়াজ করতেছে, খুব হাক ডাক দিয়ে ওয়াজ করতেছে, মনে হয় ভাইরাল হওয়ার দান্দাই হবে, না হলে তো এটা হতে পারে না, এইভাবে কথা বলতে পারে না। সেই ওয়াজের মধ্যে বলতেছে, হাতের মধ্যে কোরআন শরীফ নাই, আচ্ছা হাতের মধ্যে এইভাবে কোরআন শরীফ নিতেছে, নিয়ে বলতেছে, ভাইয়ের আমার, ভাইয়ের আমার শুনুন, এই যে আমার হাতে কি? কয় আমার হাতে কোরআন শরীফ। এইটা কিসের কাগজের কোরআন? এই তো এই কোরআনের সাথে, লাউহে মাহফুজের কোরআনের সাথে যারা কোনো বান্দাকে, কোনো সৃষ্টিকে তুলে ওই কোরআনের সমকক্ষ মনে করবে, সুতরাং আমি আমি ডাইরেক্ট তাকে বলতে চাই সে কুফরি করেছে, তাকে তওবা করতে হবে।
আপনারা ভিডিওর মধ্যে দেখতে পেলেন বাংলাদেশের বেরেলিদের কথিত নামধারী দুইজন বক্তা, একজন হচ্ছে জোকার ও কমেডিয়ান বক্তা, যাকে আপনারা বাউল বক্তা বা ফাউল বক্তা নামে চেনেন, গিয়াসউদ্দিন তাহেরি। তার নামের আগে যদিও মুফতি শব্দটা আছে, কিন্তু আমি মনে করি না যে গিয়াসউদ্দিন তাহেরি কোনো মাদ্রাসায় পড়ে বা কোনো নির্ভরযোগ্য আলেমের কাছে গিয়ে মুফতি কোর্সটা করেছে। কারণ একজন মুফতির মধ্যে যা যা গুণ থাকার দরকার সে সমস্ত গুণ একটিও গিয়াসউদ্দিন তাহেরির মধ্যে নেই, সেটা আমি বলবো না, আপনারাও জানেন। দুজনেরই বক্তব্য থেকে আপনারা বুঝতে পারলেন তারা দুজনেই মূলত কি বলতে চাইলো আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তবে আমি আরেকটু খোলাসা করতে চাই, আর একটু ডিটেলসে আপনাদেরকে বলতে চাই। আমি শুরুতে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব যে আপনারা পুরো ভিডিওটি না দেখে যাবেন না এবং কেটে কেটে ভিডিও দেখবেন না, এ টু জেড পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন, আশা করছি এই ভিডিওর যে মেসেজ, সে মেসেজটি আশা করি বুঝতে পারবেন। মূলত আপনাদেরই একজন জননন্দিত মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কোরআন আল্লামা মুফতি আমির হামজা সাহেব রিসেন্ট কিছুদিন আগে জেল থেকে বেরিয়েছে, আপনারা সকলেই জানেন, আমিও সেটা জানি। কিন্তু মুফতি আমির হামজা সাহেব জেল থেকে বেরিয়ে আসার পর ওনার শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই, এই জন্য তো এমনি তিনি প্রোগ্রাম করছেন না, মাঝে মধ্যে হয়তো দুই একটা প্রোগ্রাম করছেন, জলসা করছেন, মাহফিল করছেন। তবে রিসেন্ট দেখতে পাচ্ছি যে কিছুদিন আগে তিনি একটি জলসায় বা একটি মাহফিলে গিয়েছিলেন, ওখানকার তিনি বিজ্ঞাপিত বক্তা ছিলেন।
এখন ওই মাহফিলে যাওয়ার পরে তিনি স্টেজে বসেছিলেন এবং তিনি ওয়াজ শুরু করার পূর্বে বাংলাদেশেরই আর একজন নামকরা বক্তা তিনি ওয়াজ করছিলেন। মূলত তিনি ওয়াজ করতে করতে যখন স্টেজে মুফতি আমির হামজা সাহেব চলে এসেছিলেন, ঠিক সেই মুহূর্তে আলোচনার একেবারে শেষের দিকে মুফতি আমির হামজা সাহেবকে কেন্দ্র করে প্রশংসা স্বরূপ কয়েকটি কথা বলেছিলেন। তার মধ্যে একটি কথা এইরকমও ছিল যে তিনি কথা বলতে বলতে প্রসঙ্গক্রমে বলেছিলেন যে সামনে কোরআন ছিল, কোরআনটাকে হাতে নিয়ে যে প্রিয় ভাইয়েরা আমার, মানে শ্রোতাদেরকে বলছিলেন আর কি, যে প্রিয় ভাইয়েরা আমার, এই যে কোরআনটা এটা হচ্ছে কাগজের কোরআন, এই কাগজের কোরআন হতে যদি আমি কোনো একটা পৃষ্ঠা ছিঁড়ে ফেলে দিই তাহলে আপনারা কি এটা মেনে নেবেন? তো দর্শকরা বলছে না, আমরা কখনোই মেনে নেব না, অবশ্যই প্রতিবাদ করব। তো বক্তা সাহেব বলছে যে সামান্য একটি কোরআনের কাগজের পৃষ্ঠাকে ছিঁড়ে ফেলার কারণে যদি আপনারা আমার বিরুদ্ধে অ্যাকশন নেন, আমার বিরুদ্ধে আপনারা ঝাঁপিয়ে পড়েন, তাহলে আপনারা বলুন তো মুফতি আমির হামজা সাহেব তো জীবন্ত কোরআন, তাহলে এই রকম জীবন্ত কোরআনের ওপরে যে বা যারা অত্যাচার করবে, জুলুম করবে, রাহাজানি করবে, তাহলে আপনারা এটা কি মেনে নেবেন? তো দর্শকরা বলছে না, মেনে নেব না। এখন কথা হলো এই বক্তা সাহেব এই কথাটি বলার কারণে নাকি উনি নিজে মুশরিক হয়ে গেছে এবং মুফতি আমির হামজা সাহেব তিনিও মুশরিক হয়ে গেছে। এটা যদিও গিয়াসউদ্দিন তাহেরি এটা বলতে পারেনি, কিন্তু গিয়াসউদ্দিন আর তাহেরির যে চেলা মাসুক বস সে এটা বলেছে, ওই বক্তা এ কথা বলার কারণে সে নাকি মুশরিক হয়ে গেছে এবং আমির হামজা সাহেবও মুশরিক হয়ে গেছে। কেন? যে যখন আমির হামজা সাহেবের সামনে উনি এই কথাটা বলছিল, আমির হামজা সাহেব কোনো প্রতিবাদ করেনি, যে কথাটি বলেছে মূলত কোরআনকে অপমান করে বলেছে, কোরআনকে নাকি অপমান করা হয়েছে। মাসুক বস তাদেরকে যে মুশরিক বলেছে তার কারণ কি? তার কারণ হলো সে বলতে চাচ্ছে যে এই বক্তা কোরআনকে কাগজের সঙ্গে তুলনা করার কারণে এবং মুফতি আমির হামজা সাহেবকে জীবন্ত কোরআন বলার কারণে সে নাকি মুশরিক হয়েছে। কিন্তু এই তথাকথিত নামধারী বেরেলি মাজার পূজারী বক্তাদেরকে বলতে চাই, এই কমেডিয়ান আউল বাউল ফাউল বক্তাদেরকে বলতে চাই যে সমাজে কোনো আলেম কোনো একটা কথা বললেই সে কথাটার মধ্য হতে কিছু না কিছু খারাপ একটি মন্তব্য করতেই হবে নাকি? আপনাদেরকে আল্লাহ তাআলা এই দায়িত্ব মনে হয় দিয়ে পাঠিয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা যদি মুসলমানরা একে অপরের সঙ্গে অনলাইনের বুকে কামড়া কামড়ি শুরু করে দিই, তাহলে না জানি যারা নাস্তিক, যারা ব্লগার, যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, তারা ইসলামকে নিয়ে কি বলবে? এতটুকু আপনাদের হুঁশ নেই? আর আমি আরও বলতে চাই, যে মুফতি আমির হামজা সাহেবকে নিয়ে সমালোচনা করা খুবই সহজ, কিন্তু মুফতি আমির হামজার মতো নিজেকে তৈরি করা অতটা সহজ নয়। আমি বলবো তোমার মতো গিয়াসউদ্দিন তাহেরি একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, এক হাজারটা গিয়াসউদ্দিন তাহেরিকে যদি এক পাল্লায় তুলে দেওয়া হয় আর আর এক পাল্লায় যদি মুফতি আমির হামজা সাহেবের এলেম কালামকে তুলে দেওয়া হয়, তাহলে তুমি মুফতি আমির হামজা সাহেবের পায়ের ধুলোর যোগ্য হবে না। সুতরাং মুফতি আমির হামজা সাহেবকে এই ধরনের কটু কথা বলা থেকে তুমি বিরত থাকবে, এটা আমার তোমার প্রতি একান্তই আহ্বান থাকবে। তার সঙ্গে সঙ্গে আমি একটি কথা বলতে চাই, এই যে বক্তা বলেছেন মুফতি আমির হামজা সাহেবকে জীবন্ত কোরআন, এই কথা বলার কারণে কি আদৌ কোনো ব্যক্তি মুশরিক হয়? আর এই কথা কি এই বক্তা জীবনে উনিই প্রথম বলেছে? নাউজুবিল্লাহ। এইরকম কথা তো তোমাদের ঘরোয়া অনেক আলেমও বলেছে, এইরকম কথা তো অনেক আলেমকেই বলতে শোনা যায়। কোনো মানুষ যদি পুরো কোরআনটা মুখস্থ করে থাকে, হিফজ করে থাকে, তাহলে তাকে জীবন্ত কোরআন বললে কিসের ক্ষতি আছে? এখানে খারাপ বলার কি আছে? এখানে তো কোরআনকে ছোট করা হচ্ছে না, বরং তার ভিতরে কোরআনটা পরিপূর্ণ ইয়াদ আছে, মুখস্থ আছে, তার জন্য একটা উদাহরণ দেওয়া হচ্ছে বা একটি সামঞ্জস্যপূর্ণ শব্দ দিয়ে তাকে ডাকা হচ্ছে। এর মানে এ নয় যে সেই ব্যক্তি কোরআনের চাইতেও বেশি সম্মানিত হয়ে গেছে, নাউজুবিল্লাহ। সুতরাং আমি বলতে চাই, হাজারো আলেমকে আমি বলতে শুনেছি মানুষকে জীবন্ত কোরআন। যেমন বাংলাদেশের আর একজন নাম করা হাফেজ, যখন নাজমুস সাকিব সৌদি আরব থেকে একটি প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে তিনি সর্বপ্রথম বাংলাদেশে আসলেন, হাজারো বক্তাকে আমি বলতে শুনেছি যে নাজমুস সাকিব জীবন্ত কোরআন। শুধু তাই নয়, বাংলাদেশের আর একজন হাফেজ যার নাম হলো হাফেজ সলেহ আত তাকরিম, তাকেও অনেক বক্তাকে আমি বলতে শুনেছি যে জীবন্ত কোরআন। শুধু সে নয়, হাফেজ জাকারিয়া যখন সে সৌদি আরব থেকে মেডেল প্রাইজ নিয়ে এসেছিল, ফার্স্ট হয়ে এসেছিল, তার ব্যাপারেও হাজারো বক্তাকে বলতে শুনেছি যে হাফেজ জাকারিয়া জীবন্ত কোরআন। সুতরাং যদি কোনো ব্যক্তিকে জীবন্ত কোরআন বলার কারণে মুশরিক হয়ে যায়, তাহলে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট বক্তাকে মুশরিক বলতে হবে, কাফের বলতে হবে, বেঈমান বলতে হবে। কিন্তু এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এটা তোমাদের বলার মতো বুকের পাটা নেই। এজন্য আমরা এই ধরনের তথাকথিত নামধারী বেরেলি মাজার পূজারি গিয়াসউদ্দিন আর তাহেরির মতো আউল বাউল ফাউল বক্তাদের কথা শুনে, কমেডিয়ান বক্তাদের কথা শুনে, জোকার বক্তার কথা শুনে কখনো কোনো যোগ্য আলেমকে আজে বাজে বলবেন না। এটা আপনাদের প্রতি আমার কড়াজোড়ে আহ্বান।